তোমার চোখে সব সময় কি দেখি জানো?
ভালোবাসা।
না, আমার নতুন পোশাকের দাম কত তা হিসাব করার চেষ্টা।
আমি তোমাকে চাঁদ এনে দেব।
প্রথমে চাঁদনি রাতে ডিনারটা দাও, তারপর ভাবি। তুমি কেমন স্বামী হবে?
খুবই রোমান্টিক। যখন তুমি রাঁধবে আমি জ্বালানি জাগাবো। আমি তোমার জন্য অ্যাপোলো মেশিনে যেতে পারি।
ওটা দরকার নেই, প্রথমে ডাইনিং টেবিল মুছো। তোমার প্রেম এত গাঢ় কেন?
কারণ তুমি সবসময় আমার টাকায় মিশ্রিত চা খাও। আমাদের ভালোবাসা চিরকাল থাকবে।
যতক্ষণ না ক্রেডিট কার্ড লিমিট শেষ হয়, ঠিক?
তুমি কি জানো আমি তোমার জন্য সব কিছু করতে পারি?
আগে ডিশ ধুয়ে দাও, তারপর এসব কথা বলো। তুমি কি জানো আমি খেতে ভালোবাসি?
জানি, তোমার প্লেট দেখলেই বোঝা যায়। আমি চাই আমরা সব সময় একসঙ্গে থাকি।
তবে রান্নাঘর থেকে কখনো পালাবে না, ঠিক আছে? তোমার পছন্দের জিনিস কি?
ফ্রিজে যা আছে সবই আমার পছন্দের।
আমি কি তোমার জন্য মোটা হয়ে যাচ্ছি?
না, তুমি শুধু আমার হৃদয়ে আরও বেশি জায়গা নিচ্ছ। আমি তোমার জন্য নতুন পোশাক কিনতে পারি?
আগে এই পোশাকের দাগ ধুয়ে দাও, তারপর কিনো।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামত জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।
আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।